সাহারা উত্তর আফ্রিকা জুড়ে বিস্তৃত একটি মরুভূমি। এর আয়তন বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। এই মরুভূমিটি বিশ্বের বৃহৎ উষ্ণ মরুভূমি এবং সামগ্রিকভাবে তৃতীয় বৃহত্তম মরুভূমি। এটি পৃথিবীর এমন একটি জায়গা যেখানে কালের আবর্তনে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেছে। লক্ষ লক্ষ বছরের প্রাকৃতিক পরিবর্তনের ফলেই গড়ে উঠেছে এই বিশাল মরুভূমি। কোটি কোটি বছর আগে যেখানে ছিল সমুদ্র, সময়ের আবর্তনে আজ তা পরিণত হয়েছে বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমিতে। এক সময় এই জায়গাটি ছিল সুজলা সুফলা, মানুষের বসতিও ছিল এখানে, কিন্তু এখন তা পরিণত হয়েছে ধুধু মরুভূমিতে। এখানে বালির পরিমাণ এত বেশি যে তা দিয়ে সমগ্র পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে দেওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা সমুদ্র থেকে বিশাল ও রহস্যময় মরুভূমিতে পরিণত হওয়া সাহারা মরুভূমি সম্পর্কে জানব। কোটি কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা আজকের মতো ছিল না। উত্তর আফ্রিকার বিশাল এলাকা জুড়ে ছিল সবুজের রাজত্ব। ছোট ছোট নদী, গভীর হ্রদ, ঘন বন, আর সেখানে বাস করত নানা রকম জীবজন্তু ও মানুষ। সমগ্র আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। অতীতে আফ্রিকা ও ইউরোপের মধ্যে টেথিস নামে একটি প্রাচীন সাগর ছিল। প্রায় চার কোটি বছর আগে যখন আফ্রিকা ও ইউরেশীয় টেকটনিক প্লেটগুলো একে অপরের দিকে ধাক্কা দিতে শুরু করে, তখন মানচিত্রে বড় পরিবর্তন আসতে শুরু করে। টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে টেথিস সাগর উত্তরের দিকে সরে আসে এবং আফ্রিকা ও ইউরোপকে একসাথে মিলিয়ে দেয়। ধীরে ধীরে এই সমুদ্রপৃষ্ঠ অনেক উপরে উঠে যায়, ফলে এই এলাকা পানি শূন্য হয়ে যায় এবং এক বিশাল মরুভূমিতে পরিণত হয়। সাহারা মরুভূমি বারোটি দেশ জুড়ে বিস্তৃত। দেশগুলো হল মিশর, Morocco, Libya, Mali, Mauritania, Algeria, Chad, Eritrea, Niger, Sudan, Tunisia এবং পশ্চিম সাহারা। এই মরুভূমির আয়তন বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। এটি পূর্বে লোহিত সাগর এবং উত্তরে ভূমধ্য সাগর থেকে পশ্চিমে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। সাহারা মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার সবচেয়ে বড় প্রমাণ হল ওয়াদি আল হাসান। মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশ হল এই ওয়াদি আল হাসান। আরবি ভাষায় ওয়াদি আল হাসানের অর্থ হল তিমির উপত্যকা। প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এখানে। এখন পানি শূন্য হলেও একসময় সাহারা মরুভূমি উর্বর ভূমি ছিল।
সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরেও সাহারা মরুভূমি বহুবার সুজলা সুফলা হয়ে উঠেছে। এই সময়কে বলা হয় green Sahara পিরিয়ড বা সবুজ সাহারার যুগ। প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি ও তৃণভূমিতে পরিণত হয়, কারণ প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবী তার নিজের কক্ষপথে সামান্য উত্তরের দিকে কাত হয়ে যায়। এর ফলে মৌসুমি বাতাসের গতিপথ পরিবর্তিত হয়ে মেঘের সৃষ্টি করে। এতে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয়, আর তখন এই মরুভূমিতে প্রচুর গাছপালা জন্ম নেয় এবং মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে সাহারা অঞ্চলে ছিল বড় বড় গাছপালা, হ্রদ, নদী আর পশু পাখি ও মানুষের বসতি। ধারণা করা হয় পনেরো হাজার বছর পর সাহারা মরুভূমি আবারও সবুজ হয়ে উঠবে। এখনকার সাহারা শুধু শুকনো জায়গা নয়, এটি পৃথিবীর এক রহস্যময় ভূখণ্ড। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এ মরুভূমির বালি দিয়ে সমগ্র পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা সম্ভব। সাহারা মরুভূমিতে বালির ঝড় অনেক ভয়ঙ্কর। এখানে একবার বালির ঝড় শুরু হলে তা টানা চার দিন পর্যন্ত চলতে পারে। মাঝে মাঝে ঝড়ের কারণে বালি উঁচু পাহাড়ের রূপ নেয়। এইসব বালির পাহাড়ের উচ্চতা প্রায় একশো আশি মিটার পর্যন্ত হতে পারে। তবে এই বালির পাহাড়গুলি স্থায়ী হয় না, এগুলো বছরে প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। বালির রাজ্য হলেও সাহারা মরুভূমিতে বেশ কয়েকটি অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে। এই বিশাল মরুভূমির মধ্যে রয়েছে পাথুরে মালভূমি, লবণাক্ত সমভূমি আর মাঝে মাঝে ছোট ছোট মরুদ্যান। কম গাছপালা এবং স্বল্প বৃষ্টিপাতের কারণে সাহারা মরুভূমিতে উষ্ণতার পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। লিবিয়ায় অন্তর্গত সাহারা মরুভূমির আলজাজিয়ায় এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এখানে গ্রীষ্মকালে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে অসহনীয় হয়ে পড়ে। এর কারণ সূর্যের তাপে বালির তাপমাত্রা অসম্ভব বৃদ্ধি পায়, যা সত্তর ডিগ্রির উপরেও পৌঁছাতে পারে। সুদানে বালির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। মরুভূমিতে দিনের বেলায় যেমন প্রচণ্ড গরম পড়ে, তেমন রাতের বেলায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসেও নামতে দেখা যায়। এত তাপমাত্রার পার্থক্য ও রুক্ষ শুষ্ক আবহাওয়ার কারণে এখানে বেঁচে থাকা অনেক কঠিন। ভৌগোলিক আর বৈচিত্র্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এখানকার জীবজগৎ কিছুটা বৈচিত্র্যময়। সাহারা মরুভূমিতে প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে। এদের মধ্যে প্রায় সাতশো প্রজাতির স্থানীয়, অর্থাৎ সাহারা মরুভূমি ছাড়া আর কোথাও এদের দেখা যায় না।
বালুঝড় থেকে বাঁচতে এসব গাছের আকৃতি বেশ ছোট হয়। শুষ্ক মৌসুমে এই গাছগুলোর স্থূলকায় কাণ্ড, প্রশস্ত মূল, ছোট মোটা পাতা অথবা কাঁটা আর্দ্রতা ধরে রাখে। গাছপালার সাথে সাথে এখানে প্রাণী বৈচিত্র্যও অনেক। সাহারা মরুভূমিতে বেশ কয়েকটি প্রজাতির শিয়াল বাস করে। অ্যাডাস নামক এক প্রজাতির বৃহৎ সাদা হরিণ মরুভূমিতে প্রায় এক বছর পানি পান না করেও বেঁচে থাকতে পারে। সাহারা মরুভূমিতে ডোরকাস গজেল নামের এক ধরনের হরিণ পাওয়া যায়। এরাও অনেক দিন পর্যন্ত পানি ছাড়া বেঁচে থাকতে পারে। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে ডেথ স্টকার বিছা। এরা লম্বায় প্রায় দশ সেন্টিমিটার হয়ে থাকে। এই বিছা এতটাই বিপজ্জনক হয় যে এর কামড়ে একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মৃত্যু ঘটতে পারে। তবে সব জায়গার মতো সাহারা মরুভূমিতেও প্রাণী বৈচিত্র্য হুমকির সম্মুখীন। এর পেছনে মানুষের বেখেয়ালি আচরণের সাথে সাথে বিশ্বের জলবায়ু পরিবর্তন সাহারা মরুভূমির উপর বিরূপ প্রভাব সৃষ্টি করেছে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের হার কমে যাওয়ার কারণে সাহারা মরুভূমির আয়তন দিন দিন ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। গত কয়েকশো বছরে সাহারা মরুভূমি দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তবুও এটি শুধু একটা শুষ্ক মরুভূমি নয়, এটি ইতিহাস, ভূগোল, জলবায়ু পরিবর্তন, মানব সভ্যতা আর প্রকৃতি চক্রের এক অনন্য উদাহরণ। সাহারা মরুভূমি আমাদের শেখায় পৃথিবী কখনোই একরকম থাকে না। সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়, গাছপালা, নদী, মানুষ, এমনকি বিশাল মরুভূমিও। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আশিস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।